আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে পরিবারের সকল অশান্তি দূর হওয়ার এবং স্ত্রী, সন্তান এবং নিজের পরিবার পরিজন সকলেই আপনার বাধ্য থাকবে, বশে থাকবে, সকলেই আপনার কমনে থাকবে, ঠিক আছে? থাকার এই আমলটি আমরা এখন খুব সহজেই শিখে নিব, ঠিক আছে? আমলটি যদি আপনি করেন তাহলে আপনার পরিবার থেকে সকল প্রকার অশান্তি আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কী করে দিবেন, দূর করে দিবেন। এবং আপনার স্ত্রী যদি আপনার কথা না শোনে, আপনার কমনে না থেকে, আপনার সন্তানেরা যদি আপনার কমনে না থেকে কথা না শোনে, তাহলে ইনশাল্লাহ সব কিছুই আল্লাহ তাআলা আপনার অনুগত করে দিবে, বাধ্য করে দিবে। আপনি সুখ এবং শান্তিতে বসবাস করতে পারবেন ইনশাআল্লাহ তাদেরকে নিয়ে মিলে মিশে। একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনি ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই সব কিছুই দিবালোকের নিয়ে একদম স্পষ্ট হয়ে যাবে। অল্প সময়ের মধ্যেই আপনি খুব সহজে আমলটি করতে পারবেন। তারপরেও আমি ভিডিওটি সহজভাবে আপনাদের মাঝে আমি দিয়ে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা দেখা দেয়, অথবা যদি আপনার সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনার কোনো রকম কোনো প্রয়োজন দেখা দেয়, তাহলে এই Mofidi Media, এটা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। হুম আমার মোবাইল নাম্বার একটি নাম্বারই, আমার দ্বিতীয় কোনো কি নেই, নাম্বার নেই, ঠিক আছে? নাম্বারটি আমি মুখে আপনাদেরকে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. আবার বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. আমার একটি মাত্রই নাম্বার, আর আমার দ্বিতীয় কোনো কি নেই, নাম্বার নেই। এই নাম্বারের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই কী করা আছে, যুক্ত করা আছে, চাইলে আপনি যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তো আপনার যোগাযোগ করে আপনার যে কোনো বিষয় আমাকে জানাতে পারেন, ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে, এবং সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে আপনার মনের কথাটা যদি আমাকে জানান, তাহলে ইনশা আল্লাহ অবশ্যই কোরআন থেকে আমি আপনাকে সঠিক একটা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশা আল্লাহ। তো আসুন অনেকের ফ্যামিলির মধ্যে কিন্তু বিভিন্ন রকম অশান্তি কিন্তু রয়েছে। পৃথিবীতে কেউ যে চতুর্মুখী শান্তিতে রয়েছে এরকম নয়। পৃথিবীটা হচ্ছে অশান্তির মায়াজাল। এখানে আসলে প্রকৃত শান্তিতে কেউ নেই। প্রকৃত শান্তিতে কিছু মানুষ রয়েছে যারা প্রকৃত ইমানদার, যারা আল্লাহওয়ালা, যারা যার ভিতরে ইসলাম যতটুকু ফিট রয়েছে, হুম যার ভিতরে দিন যতটুকু ফিট রয়েছে সে ততটুকুনি শান্তিতে রয়েছে, এর বাইরে কিছু কিন্তু নয়। তো কেউ হয়তো পরিবার নিয়ে অশান্তিতে আছেন, কেউ ছেলে ছেলে সন্তান নিয়ে অশান্তিতে আছেন, হ্যাঁ কেউ বা অন্য কোনো বিষয় নিয়ে অশান্তিতে আছেন। তো আজকের এই আমলটি যদি আপনি করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বরকতে আপনার সেই সমস্যাগুলো কিন্তু এক এক করে আল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে কী করে দিবেন, সমাধান করে দিবেন। তো এই সমাধান করতে গেলে একটু কষ্ট করে আপনাকে আমলটি করতে হবে। তো সেটি হচ্ছে, এই আমলটি আপনি কিভাবে করবেন, কোন দিন থেকে শুরু করবেন। এই আমলটি আপনাকে করতে হবে প্রতি শুক্রবার এবং সোমবার, এই দুই দিন আপনাকে, সপ্তাহে দুই দিন আপনাকে আমলটি করতে হবে। শুক্রবার এবং সোমবার, শুক্রবার এবং সোমবার, এই দুই দিন আপনাকে আমলটি করতে হবে। এখন কখন করতে হবে এটি হচ্ছে জানার বিষয়। এই সেটি হচ্ছে শুক্রবার এবং সোমবার দুই দিন মাগরিবের নামাজের পর, অর্থাৎ মাগরিবের ফরজ নামাজ, সুন্নত নামাজ সব কিছু যখন নামাজ পড়া যখন শেষ হয়ে যাবে, সেখানে আপনি চুপচাপ বসে থাকবেন। বসে কোনো দুনিয়াবি কোনো কথা বলার জন্য চেষ্টা করবেন না। বিশেষ যদি প্রয়োজন হয়, হ্যাঁ তাহলে তো দুই একটা বলতে হবে, আর যদি না থাকে তাহলে বিশেষ কোনো প্রয়োজন ছাড়া আপনি দুনিয়াবি কথা বলার দরকার নেই। সেখানে চুপচাপ বসে থেকে আপনি কয়েকবার আস্তে আস্তে কী করতে থাকবেন, হ্যাঁ দরুদ শরীফ পড়তে থাকবেন। চাইলে নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম সেটিও পড়তে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটিও কিন্তু কী করতে পারেন, পাঠ করতে পারেন। কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পরে এখন আপনি যে বিষয়ের মধ্যে অশান্তিতে রয়েছেন, হয়তো সন্তান নিয়ে যদি অশান্তিতে থাকেন, কিংবা স্ত্রী নিয়ে অশান্তিতে থাকেন, অথবা ফ্যামিলির অন্য কোনো বিষয় নিয়ে যদি আপনার অশান্তিতে থাকেন, বা আপনার ফ্যামিলির কোনো সদস্য যদি আপনার কোনো কথা না মানে, শুধু উশৃঙ্খলা থাকে, উশৃঙ্খল থাকে, হ্যাঁ তো অনেক কিন্তু আমাকে আবার বলেন যে হুজুর আমার সন্তান আমার কথা মানে না, হ্যাঁ নেশা করে বা বিভিন্ন সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য কিন্তু আপনি আমলটি করতে পারবেন। একটি আমল কিন্তু একটি বিষয়ের উপর বললেও সেটি কিন্তু ওই রিলেটেড রিলেটেড আপনার আরও অনেক বিষয়ের উপর কী করা যায়, আমলটি করা যায়। তো আপনার ওই বিষয়টি আপনি মনে মনে খেয়াল করে আপনি কয়েকবার দরুদ শরীফ পড়বেন বেজোড় সংখ্যায়, পাইলে তিনবার, পাঁচবার, সাতবার অথবা এগারো বার বেজোড় সংখ্যায় আপনি কী করতে পারেন, পাঠ করতে পারেন। দরুদ শরীফ পাঠ করার পরে আপনি আল্লাহ তাআলার একটি গুণবাচক সুন্দর ইসমে আজম নাম রয়েছে, এই নামটিকে আপনি একচল্লিশ বার অর্থাৎ ফর্টি ওয়ান একচল্লিশ বার করে আপনি কি করবেন, পাঠ করবেন। ঠিক আছে, একচল্লিশ বার করে কি পাঠ করবেন, আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু। হ্যাঁ, ইয়া মুইজ্জু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে, ঠিক আছে? ইয়া মুইজ্জু এই শব্দটি আপনারা একচল্লিশ বার করে করবেন, পাঠ করবেন। পাঠ করার পর আপনি পরিশেষে আবার কয়েকবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে আপনি যে বিষয়ে অশান্তিতে রয়েছেন, যে সন্তান আপনার কমন মানে না, যে স্ত্রী আপনার কমন মানে না, যে বিষয়ে আপনি অশান্তিতে রয়েছেন, এই অশান্তির কথা স্মরণ করে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে কী করে মোনাজাত করবেন, মোনাজাত করবেন। এই আমলটা আপনি সপ্তাহে দুই দিন করবেন, শুক্রবার আপনাকে সপ্তাহে দুই দিন করতে হবে, ঠিক আছে? শুক্রবার এবং সোমবার আপনি কিছুদিন লাগাতার, হ্যাঁ, আপনি আমলটি করতে থাকেন, কয়েক সপ্তাহ আপনি করতে থাকেন, দেখবেন এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই সমস্যাকে খুব তাড়াতাড়ি কী করে দিয়েছেন, সমাধান করে দিয়েছেন। একদম অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা আপনার সেই সমস্যাকে কী করে দিবেন, সমাধান করে দিবেন। কারণ আল্লাহ চাইলে আপনার যে কোনো সমস্যা একদম অল্প সময়ের মধ্যে করে দিতে পারে। আল্লাহ যদি বলেন কোন, সাথে সাথে ফায়াকুন, সেটা হয়ে যায়, ঠিক আছে? তবে আমলটি করতে গেলে আপনার কোরআনের প্রতি বিশ্বাস এবং আস্থা রেখে, আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আপনি আমলটি যদি করেন, তাহলে নিঃসন্দেহে আপনি খুব তাড়াতাড়ি দ্রুত ভালো ফলাফল পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত রকম সমস্যা রয়েছে, সকল সমস্যার সঠিক সমাধান আল্লাহ তাআলা কেবলমাত্র তার এই তিরিশ পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং এই কোরআনের উসিলা করে আপনি যদি আমলটি করেন, তাহলে আপনার আমল কখনো বিফলে যেতে পারে না। তো আমলটি আপনারা অবশ্যই করবেন। আর যারা এতক্ষণ কষ্ট করে এই ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি, এবং একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন, এবং কমেন্টস বক্সে অবশ্যই ভালো কিছু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এগুলা লিখে যাবেন। এবং আপনার বিশেষ কোনো মতামত থাকলে, আপনার বিশেষ কোনো কথা থাকলে আমাকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে জানাতে পারেন। Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার সরাসরি ফোন নাম্বার দেওয়া থাকে। তো আল্লাহ তাআলা পরিবার, পরিজন, আপনজন, হ্যাঁ, সবাইকে নিয়ে সুখ এবং শান্তিতে আপনাকে আমাকে সবাইকে আল্লাহ তাআলা বসবাস করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশা আমরা সবসময় আপনাদের জন্য করে থাকি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে সুস্থতার সাথে ইমানের ইমান ও ইসলামের সাথে এই কোরআন থেকে আপনাদেরকে ভালো কিছু শেখাতে পারি, জানাতে পারি, বোঝাতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাকে দান করেন। এবং আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি। সেই দোয়া রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।